ইসাব্বু মিন ফাওকি রুউসিহিমুল হামিম। সীসা, পিতল, তামা আগুনে জ্বালাইয়া পানি বানানো হবে। বলেন, সীসা, পিতল, তামা আগুনে জ্বালাইয়া যখন পানি বানানো হয় তখন ঠান্ডা থাকে না টকবক করতে থাকে? এই অবস্থায় মাথার উপর ঢালা হবে। ইসাব্বু মিন ফাওকি রুউসিহিমুল হামিম, মাথার উপর ঢালা হবে। ঢালার কারণে কি হবে? ইসহারু বিহি মা ফি বুতুনিহিম ওয়াল জুলুদ। আল্লাহ বলেন, এই মাথার খুলি ছিদ্র হইয়া ভিতরে কিছু পেটের মধ্যে ঢুকবে, কিছু উপর দিয়ে পড়বে, ভিতরে ঢুকবে, পেটে যেগুলো ঢুকবে পেটে সব নাড়ি বুড়ি এক টুকরা। জগৎটা হলো আমলের জগৎ, আর আখেরাতের জগৎ হলো আমলের ফল ভোগের জগৎ। আখেরাতে মানুষ ফলের দিক দিয়ে দুই প্রকার হবে। কয় প্রকার? সমস্ত পুরুষ মহিলা ধনী গরিব দুই ভাগে বিভক্ত হবে ফলের দিক দিয়া। এটা আল্লাহ কোরআনে কারীমের মধ্যে স্পষ্ট বলছেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। এক ফারিক, এক গ্রুপ জান্নাতি হবে, আর এক গ্রুপ জাহান্নামী হবে। তো কয় গ্রুপ হবে? দুই গ্রুপ। এক গ্রুপ জান্নাতি, আর এক গ্রুপ কি? পুরুষ মহিলা, এরা কিছু জান্নাতি হবে, আবার কি জাহান্নামীও হবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তবে জাহান্নাম যারা হবে অত্যন্ত কঠিন জায়গা জাহান্নামের। কেমন কঠিন জায়গা? এক নম্বর, জাহান্নামে যে শাস্তি হবে আগুনের দ্বারা শাস্তি হবে। কেমন আগুন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, না রুকুম জুজউম মিন সাবঈনা জুজআম মিন নারি জাহান্নাম। কে তোমাদের দুনিয়ার আগুন জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ। দুনিয়ার আগুন জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ।
তো জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের থেকে 70 গুণ বেশি তেজস্বী হবে। জাহান্নামের আগুনের কালার হবে কালো, দুনিয়ার আগুনের কালার তো সোনালী বর্ণের। জাহান্নামের আগুনের খড়ি হবে মানুষ এবং পাথর। দুনিয়ার আগুনের খড়ি তো কাঠ হয়, আর জাহান্নামের আগুন শরীরে লাগার সাথে সাথে কলিজা পর্যন্ত পৌঁছে যাবে। তাত্তালিউ আলাল আফইদা। আর দুনিয়ার আগুন লাগলে সেখানে ঠুসা পড়ে, সেই জায়গায় পড়ে, কলিজা পর্যন্ত সহজে পৌঁছে না। এই জাহান্নামের আগুনের দ্বারা শাস্তি হবে। আল্লাহ কোরআনে বলেন, আরে কুত্তিয়াত লাহুম সিয়াবুম মিন নার, যারা জাহান্নামী হবে তাদেরকে আগুনের কাপড় তাদের জন্য, আগুনের পোশাক তাদের জন্য বানানো হবে। আগুনের পোশাক, আগুনের পোশাক পরানো হবে, কিন্তু মৃত্যু আসবে না। শুধু তাই না, ইসাব্বু মিন ফাওকি রুউসিহিমুল হামিম, সীসা, পিতল, তামা আগুনে জ্বালাইয়া পানি বানানো হবে। বলেন, সীসা, পিতল, তামা আগুনে জ্বালাইয়া যখন পানি বানানো হয় তখন ঠান্ডা থাকে না টকবক করতে থাকে? এই অবস্থায় মাথার উপর ঢালা হবে। ইসাব্বু মিন ফাওকি রুউসিহিমুল হামিম, মাথার উপর ঢালা হবে। ঢালার কারণে কি হবে? ইসহারু বিহি মা ফি বুতুনিহিম ওয়াল জুলুদ। আল্লাহ বলেন, এই মাথার খুলি ছিদ্র হইয়া ভিতরে কিছু পেটের মধ্যে ঢুকবে, কিছু উপর দিয়ে পড়বে, ভিতরে ঢুকবে, পেটে যেগুলো ঢুকবে পেটে সব নাড়ি বুড়ি এক টুকরা টুকরা করে ফেলবে, আর উপরে সমস্ত চামড়া খসাই ফেলবে। আবার ওয়ালাহুম মাকামিউ মিন হাদিদ, সেখানে লোহার গুর্জ দ্বারা তাদেরকে পিটানো হবে। এত বড় গুর্জ হাদিসের মধ্যে আসে, সমস্ত জিন ও ইনসান একত্রিত হয়ে যদি উঁচা করতে চায় তারা উঁচা করতে পারবে না, এরকম গুর্জ দ্বারা এই জাহান্নামীকে ফেরেশতারা পিটাবে। আল্লাহ আমাকে আপনাদেরকে মাফ করে দেন। শুধু তাই না, লাহুম মিন জাহান্নামা মিহাদুন ওয়া মিন ফাওকিহিম গাওয়াশ, আরে তাদের বিছনাও হবে আগুনের, উপরের ল্যাপও হবে, উপরের চাদরও হবে আগুনের। এবং আল্লাহ তাদেরকে ওয়ায়ুসকা মিন মাইন সাদীদ।
ইয়াতাজাররাউহু ওয়া লা ইয়াকাদু ইউসিগুহু, এবং তাদেরকে রক্ত, পুঁজ, ফুটন্ত এগুলো পান করানো হবে। ওয়ায়ুসকা মিন মাইন সাদীদ ইয়াতাজাররাউহু, ওইটা গিলার চেষ্টা করবে, ওয়ালা ইয়াকাদু ইউসিগু, গিলতে পারবে না, তারপর খাবে। ওয়ায়াতিহিল মাউতু মিন কুল্লি মাকান, চতুর্দিক থেকে মনে হয় যে মৃত্যু আসতেছে, কিন্তু আমা হুয়া বিমাইয়িত, মৌত হবে না। এ পিছনে আওয়াজ কিসের? পিছনে কিসের আওয়াজ হয়? তা বলতেছিলাম, এমন কঠিন শাস্তি। শুধু তাই না, জাহান্নামে আবার জাহান্নামের সাপ আছে, সাপ দংশন করবে, বিচ্ছু দংশন করবে। এমনি শুধু তাই না, ক্ষুধার যন্ত্রণায় কি অবস্থা হবে, একের পর এক আযাব। কোন সময় তার শাস্তি কমবে না, খালি বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। আল্লাহ, এই জাহান্নামীদের সংখ্যা কত হবে? হে মা বোনেরা, ভাইয়েরা, সবাই শুনি, এই জাহান্নামী কি পরিমাণ লোক জান্নাতে, কি পরিমাণ পুরুষ মহিলা জাহান্নামী হবে? আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন বলবেন যে শতকরা 99 জন জাহান্নামী হবে। আল্লাহ আমাকে আপনাদের সকলকে মাফ করে দেন। শতকরা 99 জন জাহান্নামী হবে, এবং শতকরা 99 জনের মধ্যে পুরুষের থেকে মেয়েদের সংখ্যা বেশি হবে। পুরুষের থেকে মহিলা সংখ্যা কি থাকবে? জাহান্নামীদের মধ্যে শতকরা 99 জন, 100 জনের মধ্যে 99 জনই জাহান্নামী হবে। আবার এই 99 জনের মধ্যে পুরুষের চাইতে মহিলার সংখ্যা কি বেশি হবে? আল্লাহ। এবং আল্লাহ যখন ঘোষণা দিবেন যে শতকরা 99 জনকে জাহান্নামের জন্য বের করো, তখন হাসরের অবস্থা কি হবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এশিবুল ওয়ালিদ, ওই সময় যে সমস্ত শিশুরা শিশু অবস্থায় জন্ম নিছে, তারা শিশু অবস্থায় কিয়ামতের ময়দানে উঠবে। এই শিশুরা যখন শুনবে যে আল্লাহ 99 জনকে, শতকরা 99 জনকে জাহান্নামে নেওয়ার আদেশ করছেন, তখনই শিশুরা টেনশনে চিন্তা বুড়ো হয়ে যাবে। যে সমস্ত মেয়েরা গর্ভবতী অবস্থায় মারা গেছে এবং তারা কিয়ামতের ময়দানে গর্ভবতী অবস্থায় উঠবে, এখন তার প্রসবের সময় হয় নাই, অনেক বাকি, কিন্তু এই গর্ভবতী মহিলারা যখন এই ঘোষণা শুনবে যে আল্লাহ রাব্বুল আলামিন শতকরা 99 জনকে জাহান্নামে নেওয়ার জন্য বলছেন, তখন এই গর্ভবতী মহিলাদের টেনশনে গর্ভ খালাস হয়ে যাবে। অতারা নাসা সুকারা, আল্লাহর হাবিব বলেন, তুমি যদি ওই সময় লোকদেরকে দেখতা তাহলে মনে করতা সবাই বোধহয় নেশাগ্রস্ত হয়ে গেছে। ওমা হুম বিসুকারা, আসলে তারা নেশাগ্রস্ত না, ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, বরং আল্লাহর আযাব বড় কঠিন। এই জাহান্নাম থেকে বাঁচতে, নাজাত পাইতে কে কে চায়? আল্লাহ আমাকে আপনাদের সকলকে জাহান্নাম থেকে নাজাত দান করেন। কিন্তু আফসোস, আফসোস, আমরা সব ধনী হই, গরিব হই, যুবক হই, যুবতী হই, পুরুষ হই, মহিলা হই, আলেম হই, তালেব এলেম হই, ইমাম হই, মুয়াজ্জিন হই, আরে যে কোনো শ্রেণীর লোক হই, সবাই মউত থেকে বাঁচার চেষ্টা করি, তাই না? মউত থেকে বাঁচার চেষ্টা করি সাধ্য অনুযায়ী, কিন্তু জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করি না। জাহান্নাম থেকে বাঁচার কি চেষ্টা করি না? করি। যেই ছেলেটা মেয়েটা জেনা করে তারাও মউত থেকে বাঁচার কি করে? যে ঘুষ খায় সেও মউত থেকে বাঁচার কি করে? চেষ্টা করে। যে সুদ খায় সেও মউত থেকে বাঁচার কি চেষ্টা করে। আরে যে নামাজ পড়ে না সেও মউত থেকে বাঁচার কি চেষ্টা করে। অথচ জাহান্নাম থেকে বাঁচার কি চেষ্টা করে না। এবার জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করলে জেনা করত, সুদ খাইতো, ঘুষ খাইতো, নামাজ কাজা করত, মেয়েরা কি বেপর্দায় চলতো, এরকম ভাবে অবৈধ কাজ করত। এখন মানুষ চেষ্টা করুক আর না করুক, আমি জাহান্নাম থেকে বাঁচতে চাই কিনা? হ্যাঁ, কে কে বাঁচতে চাই? আল্লাহ আমাকে আপনাদের সকলকে নাজাত দান করেন। কিন্তু কবি কি বলেন? তারজুন নাজাতা ওয়ালা তাসলুকু মাসালিকাহা, তারজুন নাজাতা ওয়ালা তাসলুকু মাসালিকাহা। তুমি নাজাত তো চাও, কিন্তু নাজাতের রাস্তায় তো চলো না। তা নাজাত যদি চাইতে নাজাতের রাস্তায় চলতে হবে, ঠিক না? নাজাতের রাস্তা অবলম্বন না কইরা যদি বলি আমি নাজাত চাই, নাজাত চাই, নাজাত চাই, নাজাত পাবো? একজনে তুর্কিস্তানের রাস্তায় চলা শুরু করছে আর বলতেছে আমি মক্কা যাই, মক্কা যাই, মক্কা যাই। চলতেছে কোন রাস্তায়? এ ভাই, সে কি মক্কা যাবে? কইতেছে মক্কা যাই। অনেকে বলি যে নাজাত চাই, কিন্তু নাজাতের রাস্তায় কি চলি না। তো নাজাতের রাস্তা কি? এই কথাটা বললেই কথা শেষ করব। যদি যারা জাহান্নাম থেকে বাঁচতে চায় তাদের এই রাস্তায় চলতে হবে। নাজাতের জন্য তিনটা গুণ অর্জন করতে হবে। কয়টা গুণ? তিনটা। এই তিনটা গুণ যদি না থাকে সে ধ্বংস হয়ে যাবে, সে নাজাত পাবে না। প্রথম গুণ, সর্বপ্রথম যেই গুণের প্রয়োজন, পুরুষ মহিলা ধনী গরিব, সেটা কি গুণ? আরে সহি এলেমের গুণ অর্জন করতে হবে। সহি এলেম, সঠিক সহি দিনী এলেম অর্জন করা। যত লোক ধ্বংস হইতেছে, প্রথম কারণ তাদের কাছে কি নাই? সহি এলেম নাই। এ ভাই, আপনাদেরকে জিজ্ঞাসা, একটা গ্লাসের মধ্যে বিষ রাখা, বিষ পানি দিয়ে গোলায় রাখছে, বিষ দিবে, একজন লোক যে জানে যে এর মধ্যে বিষ রাখা, সে কি যাই না পান করবে? না জানলে সে পানি মনে করে কি করতে পারে? পান করতে পারে। যাই না সে কি করে না? পান করবে না। যে জানে যে এর মধ্যে বিষ রাখা, এখন সে যার এলেম আছে যে এর মধ্যে বিষ রাখা, সে কিন্তু কি পানি পান করবে না, এই বিষ পান করবে না। তো যারা নাকি জানে যে এটা শিরকের রাস্তা, এই রাস্তায় জাহান্নামে যাইতে হবে, এটা বেদাতের রাস্তা, এই রাস্তায় জাহান্নামে যাইতে হবে, এটা কুফরের রাস্তা, এই রাস্তায় চিরকাল জাহান্নামী হইতে হবে, এটা শিরকের রাস্তা, এই রাস্তায় চললে চিরকাল জাহান্নামী হইতে হবে, এটা বেদাতের রাস্তা, এই রাস্তায় চললে দীর্ঘকালের জন্য জাহান্নামী হইতে হবে, এটা হারামের রাস্তা, এই রাস্তায় চললে দীর্ঘকাল জাহান্নামে থাকতে হবে। এইটাই যে জানবে সে এই রাস্তায় চলবে? চলবে না। এই জন্য নাজাতের জন্য পুরুষ মহিলা, ধনী গরিব, আরে যুবক যুবতী, সকলের সেই আখেরাতের জগতে নাজাতের জন্য প্রথম যেই জিনিসটার প্রয়োজন সেটা হলো সহি এলেম। সহি এলেম লাগবে। যদি এলেম না থাকে কোনটা ঈমান কোনটা কুফুর সে বুঝবে না, কোনটা তাওহীদ কোনটা শিরক, যদি সহি এলেম না থাকে সে কি বুঝবে না, কোনটা বেদাত কোনটা সুন্নত, সহি এলেম না থাকলে সে কি বুঝবে না, কোনটা হারাম কোনটা জায়েজ, সহি এলেম না থাকলে কি বুঝবে না। এই জন্য নাজাতের জন্য প্রত্যেকটা মানুষের প্রথম কাজ হলো সহি এলেম অর্জন করা, সহি এলেম অর্জন করা। তালাবুল ইলমে ফারিজাতুন আলা কুল্লি মুসলিম, প্রতিটা মানুষের নাজাতের জন্য সর্বপ্রথম আরে সহি এলেম অর্জন করা। সহি এলেম অর্জন না করার কারণে কি হয় দেখেন, ইমানের জন্য শর্ত প্রথম আল্লাহর উপর ইমান আনা, তাই না? আমান্তু বিল্লাহ মানে আমি আল্লাহর উপরে ইমান এনেছি, আল্লাহকে আমি বিশ্বাস করি। এই বিশ্বাসের জায়গায় সন্দেহ থাকলে সে ইমানদার না কাফের? কাফের। আল্লাহকে বিশ্বাস করি যে আল্লাহ আছে, বিশ্বাস করি, কিন্তু আল্লাহ যে একজন এইটা আমি বিশ্বাস করি না, একাধিক, তাহলে ইমানদার ইমান আছে? আল্লাহর সঙ্গে যারা শরিক করে তারা কিন্তু আল্লাহকে বিশ্বাস করে, তবে আল্লাহর সাথে শরিক করে, তাই না? তারা আল্লাহকে বিশ্বাস করে কিন্তু আল্লাহর সাথে শরিক করে, তারাও কিন্তু ইমানদার না। মক্কার কাফেররা আল্লাহকে বিশ্বাস করত। আল্লাহ কোরআনে বারবার বলছেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লায়াকুলুন্নাল্লাহ। হ্যাঁ, যদি হে আমার হাবিব আপনি মক্কার কাফেরদেরকে যদি জিজ্ঞাসা করেন আসমান জমিন কে সৃষ্টি করছে, আল্লাহ বলেন তাহলে অবশ্যই তারা উত্তর দিবে আল্লাহ সৃষ্টি করছে। তো বোঝা গেল তারা আল্লাহকে বিশ্বাস করত, কিন্তু কাফের কেন? আল্লাহকে বিশ্বাস করা সত্ত্বেও কাফের কেন? তারা শিরক করত, আল্লাহর সাথে কি করত? শরীক করত। ওয়াহদাহু লা শারীকা লা, এটা মানতো না। আল্লাহকে মানতো কিন্তু ওয়াহদাহু লা শারীকা লা, তিনি একক, তার কোনো কি নাই, শরীক নাই, তার সত্তার দিক দিয়ে শরীক নাই। হ্যাঁ, রেজেক দেন একমাত্র কে? এখন যদি কেউ পীরের কাছে রেজেক চায়, সম্পদ চায়, তাহলে তো বোঝা গেল রেজেক দেওয়ার মধ্যে সে পীরকে আল্লাহর সাথে কি বানাইছে? শরিক বানাইছে। পীরের কাছে সন্তান চায়, আছে না? মাজারে গিয়ে কি চায়? সন্তান চায়। তা মাজারে গিয়ে সন্তান চায়, তাই বোঝা গেল সন্তান দেওয়ার গুণের মধ্যে আল্লাহর সাথে সে ওই মাজারওয়ালাকে কি করছে? শরিক করছে। আরে পীরের কাছে থেকে শেফা চায়, অসুস্থ হয়েছে শেফা চায়, তা বোঝা গেল সে শেফা দেওয়ার গুণের মধ্যে পীরকে কি করছে? আল্লাহর সাথে শরিক করছে। বোঝেন নাই? এবার রেজেক দেনার একমাত্র কে? ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাক, ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাক, একমাত্র রেজেক দেনওয়ালা কে? আল্লাহ। এবার সন্তান দেনওয়ালা কে? ইয়াখলুকু মা ইয়াশা, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাব্বিদুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ যাকে চান শুধু মেয়ে দান করেন। আছে না? অনেক লোকে শুধু কি আছে, এই মেয়ে দানকে না বিবি দেয়। অনেকে বিবির উপর রাগ করে, মেয়ে হইছে যে বউর উপর রাগ করে, তো খালি মেয়ে হয় কে? মেয়ে কি সে বানাইছে? বানাইছে কে? যে নাকি শুধু মেয়ে হওয়ার কারণে বউকে রাগ করে, সে আসলে বউকে রাগ করলো না, কারে রাগ করছে? আল্লাহকে রাগ করছে। সেজন্য তার ইমানের খবর নিয়ে দেয় যে আমার ইমানের কি অবস্থা। কারণ এই যে এই বউ যে 5-7টা মেয়ে হইছে, একটাও কি বউ বানাইছে? দিছেন কে? আল্লাহ নিজে বলেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, আল্লাহ যাকে চান শুধু মেয়ে দান করেন। তবে বলে দেই, আল্লাহ এক সাহাবী অসেলা ইবনে আসকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ সন্তান দেওয়ার বর্ণনার মধ্যে মেয়ে দেওয়ার কথাটা আগে উল্লেখ করছেন। সর্বপ্রথম কি কার কথা উল্লেখ করছেন? কেন? উনি বলেন, সুতরাং যেই মহিলার প্রথম সন্তান মেয়ে হবে সে সৌভাগ্যশালী। সে কি? আর আমরা মেয়ে হইলে মনে করি যে হতভাগা, তাই না? সুতরাং ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, আল্লাহ যাকে চান শুধু কি দেন? মেয়ে দেন। মেয়ে দেন কে? এখানে অন্য কারো ক্ষমতা আছে? পীরের ক্ষমতা আছে? আল্লাহ। 2 নম্বর, ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, আল্লাহ যাকে চান শুধু ছেলে দেন। যা শুধু ছেলে হয় কে দেন? আও ইউযাব্বিদুহুম যুকরানা ওয়া ইনাসা, আর যাকে চান ছেলে মেয়ে মিলিয়ে দেন, কে দেন? ওয়ায়াজআলু মান ইয়াশাউ আকিমা, আর যাকে চান নিঃসন্তান রাখেন কে? তো যে কেউ নিঃসন্তান হয় এখন তারে তারপর রাগারাগি করা, নিঃসন্তান বানাইছে কে? আল্লাহ নিজে বলেন ওয়ায়াজআলু মান ইয়াশাউ আকিমা। এই জন্য নিঃসন্তান কোন মেয়ে যদি বন্ধা হয়, তার সন্তান হয় না, এখন এই কারণে তাকে রাগারাগি করা, এইটা কিন্তু এই রাগারাগি করাটা রাগটা কার উপরে যায়? কারণ নিঃসন্তান রাখেন কে? এই বন্দা রাখেন কে? আল্লাহ নিজে বলতেছেন ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাব্বিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। তো শুধু মেয়ে দেন আল্লাহ, শুধু ছেলে দেন আল্লাহ, ছেলে মেয়ে উভয়টা দেন, বন্দা রাখেন। এখন যদি কোনো মাজারে গিয়ে কয় যে আমার একটা ছেলে দেন, আমার একটা মেয়ে দেন, তাই বোঝা গেল সে ওই মাজারওয়ালাকে, ওই পীরকে সন্তান দেওয়ার মধ্যে আল্লাহর সাথে কি করছে? ইমান আছে? ইমান নাই। মেয়েরা ভালো করে শোনো, রোগ হইছে, এখন মাজারে মান্নত মানে আছে না? এবার রোগ হইলে ভালো করেন কে? কোরআনে আসছে ওয়াইদা মারিজতু ফাহুয়া ইয়াশফিন, আমি যখন অসুস্থ হই শেফা দেন কে? ওয়াইদা মারিজতু ফাহুয়া ইয়াশফিন, আমি যখন অসুস্থ হই শেফা দেন তখন তিনি কে? আল্লাহ। আল্লাহ শেফা দেন। এখন মানে শেফা দেন আল্লাহ, এই শেফা দেওয়ার গুণের মধ্যে কারো ক্ষমতা আছে? এখন মাজারে গিয়া মান্নত মানে শেফার জন্য, আছে না? কবরে সিজদা দেয় শেফার জন্য, আছে না? ইন্না লিল্লাহ। সে এই শেফা দেওয়ার গুণের মধ্যে আল্লাহর সাথে কি করলো? শরীক করলো। শরীক করার কারণে এখন আল্লাহ আকবার, সে যদি জানতো এটা শিরক, এর কারণে চির জাহান্নামী হওয়া লাগবে, সেই কাজ করতো। এই জন্য নাজাতের জন্য প্রথম কাজ।